হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Moni ma vlog-এ সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমি খুব ভালো আছি। খুব ভালো আছি বলতে একটু পেটে যন্ত্রণা হচ্ছে, ঠিক আছে? তারপরে খুব টেনশানে আছি, কেন জানি না টেনশান হচ্ছে। তো রান্নাঘরে চলে এসেছি অনেকক্ষণ আগে, তোমাদের সাথে কথা বলিনি। আজকাল কি বলতো, সময় পাচ্ছি না, শরীরটা ভালো দেয় না, এত কাজ আর পাচ্ছি না করতে। মনে হয় যদি কেউ যদি বলে যে না না আর কাজে যেতে হবে না, তুমি এবার ঘরে বসে থাকো, তোমাকে বসিয়ে বসিয়ে খাওয়াবো, তো খুব মনে হয় ভালো হয়। কিন্তু কে এবার বলবে বলো, এরকম বলার লোক এই পৃথিবীতে খুব কম আছে। তো ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি কথা বলি। তোমাদের সাথে কথা বললে মনটা বেশ ভালো লাগে। আর এখানে দেখো গাছগুলো সব মরে গেছে, শীতের যত ফুল গাছ ছিল সব মরে গেছে, এখন এই গাছগুলো রয়েছে, তোমাদেরকে তো দেখাই। আর আমার রান্না মোটামুটি হয়ে এসেছে, আমি টেবিলে নিয়ে চলে এসেছি। তো এটা ছিল কালকের ভাত, আর এই যে দেখো ভাত আর শিম সেদ্ধ দিয়েছি। আর এখানে রয়েছে ব্রোকলি আলুর তরকারি, দেখতে পাচ্ছ? এই যে দেখো ব্রোকলি আলুর তরকারি। আর বড় একখানা ট্যাংরা মাছ দেখতে পাচ্ছ। তো এই যে ট্যাংরা মাছ দিয়ে আর আলু, ধনে পাতা, টমেটো দিয়ে ঝোল বানিয়েছি, ঠিক আছে? এই যে দেখো। আর এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে কালকের তরকারি একটু, ঠিক আছে? আর ওইখানে সজনে ফুল আর আলু ভাজাটা হচ্ছে, এখনও হয়নি, ঠিক আছে? তো চলো, এই যে দেখো সজনে ফুল আর আলু, আলুটা ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর একটু বাকি আছে, দেখ গ্যাসটা মুছে নিলাম। আর লবঙ্গ, এটা এখন গুঁড়ো করবো। এগুলো মিক্সি বের করে নিয়েছি। এই দেখো, এই যে দেখো আমার ফুল ভাজা কমপ্লিট।
তো চলো আমি কাজ গুছিয়ে নিই, নিয়ে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কথা বেরোচ্ছে না, এত শরীরটা খারাপ লাগছে। চলো টাটা।